শুক্রবার সন্ধ্যায় ঢাকার কাকরাইল এলাকা পরিণত হয় এক রণক্ষেত্রে। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে সেনাবাহিনী ও পুলিশের লাঠিচার্জে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তবে মারপিটের সবচেয়ে বেশি সমালোচিত হয় একটি ভিডিও ফুটেজ, যেখানে সেনাবাহিনী ও পুলিশের লাঠিচার্জের পাশাপাশি লাল টি শার্ট পরা এক যুবককে নৃশংসভাবে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের লাঠি দিয়ে পেটাতে দেখা যায়। এরপরই প্রশ্ন ওঠে, কে ওই যুবক এবং তিনি কাকে পেটাচ্ছিলেন? কেউ দাবি করছেন তিনি যাকে নির্মমভাবে পেটাচ্ছিলেন তিনি নুরুল হক নূর, আবার কেউ বলছে ওটা নূর নয়, ছাত্রনেতা সম্রাট।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সংঘর্ষের এক পর্যায়ে যখন পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছিল, তখনই এই হামলাকারীকে দেখা যায়। ভিডিওতে দেখা যায় গণ অধিকার পরিষদের কোনো এক নেতা মাটিতে পড়ে যাওয়ার পর ওই যুবক তাকে বেধড়ক মারধর করছে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে হামলার ছবি ও ভিডিও। আলোচনায় উঠে আসে লাল শার্ট পরা ওই যুবক। তীব্র সমালোচনার মুখে পুলিশ দ্রুত তাকে শনাক্তে নামে। ডিবি প্রধান শফিকুল ইসলাম লাল টি শার্ট পরা ওই যুবক ডিবির কেউ নয় বলে দাবি করেন। আর রমনা বিভাগের এডিসি মীর আসাদুজ্জামান বলেন, ওই যুবককে একসময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আটক করলেও পরে তাকে ছেড়ে দেওয়া হয়। কেন তাকে ছেড়ে দেওয়া হয়েছিল তা নিয়েও প্রশ্ন ওঠে নেট দুনিয়ায়। গণ অধিকার পরিষদের নেতারা প্রাথমিকভাবে হামলাকারীদের জাতীয় পার্টির কর্মী বলে দাবি করলেও এবার প্রকাশ্যে এসেছে লাল শার্ট পরা ওই যুবকের পরিচয়। শনিবার দুপুরে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তার ফেসবুকে ওই যুবকের পরিচয় উন্মোচন করেন। রাশেদ লেখেন, লাল শার্ট পরা ওই যুবক পুলিশের কনস্টেবল, তার নাম মিজানুর রহমান, বিপি নাম্বার 9717197243। রাশেদ এও লিখেছেন, লাল শার্ট পরা ব্যক্তি যাকে পিটিয়েছে সে নুরুল হক নূর নয়, সে ছাত্রনেতা সম্রাট। লাল শার্ট পরা ব্যক্তির উপর দায় চাপিয়ে নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার বৈধতা দেওয়ার সুযোগ নেই। সেনাবাহিনীর যারা নুরুল হক নূরের উপর হামলা করেছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এমনকি আমাদের কার্যালয়ে ঢুকে ও বাথরুম ভেঙে অসংখ্য নেতাকর্মীদের রক্তাক্ত করেছে সেনাবাহিনী। ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষীদের শাস্তি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেছেন রাশেদ খান। পরে রমনা জোনের ডিসি মাসুদ আলম একটি গণমাধ্যমকে নিশ্চিত করেন লাল টি শার্ট পরা যুবক পুলিশ সদস্য, তিনি পল্টন থানার ওসির ড্রাইভার। এদিকে মোবাইলে নূরের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস। আর তার উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। Desk report, Jaijaidin.